আব্বা এই যে এইটি কাইডা ওই যে খেত তুই যে বড়টা ওই শামসুল ভাই ওটাও কিন্তু চুক্তি নিছি, ওটাও কিন্তু কাটা নাকবো।
কাটমুনি গেদা টেহার কিন্তু দরকার, খালি গেরস্তে ঠেঙ্গুনি খালি খেত টুকে নবি।
আব্বা কও চুক্তি নমো
হ্যাঁ আমরা দুই বাপ বেটা খালি কাটমু।
ধান কাটার পরে কি আব্বা বিয়া করাইবে নাকি আমারে?
বিয়ে তো করামু, বিয়ের নিকে এত ব্যস্ত আজকে?
হ্যাঁ ব্যস্ত হইতো।
হ্যাঁ আবার কি হলো, ফোন আইলো। ও ফোনটা যাইছে না আজকে। আমি অফিসে, ওই কাগজ একটু কাটাকাটি কম কর। হ্যাঁ ওই তো কর্মচারী রে কাম করবার নইছে। হ্যাঁ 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 কনে? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, থাকো তুমি, আমি আহি। আচ্ছা ওই দাদা তুই কাটছে, আমি একটু আহি।
কোন যে বাব্বা আবার
এই যা বানাইছি।
বানরের বাচ্চা, তুই আমারে বিয়া করানোর বাদ দিয়ে তুই নিজেই প্রেম করস। তুই আজকে আয় বাইতে তোর ঝুলে মারুম, আর তোর লগে আমি একসাথে থাকমুই না, আমি বেন হয়ে যাবো, বেন হয়ে দরকার বললে বিয়া করুম। তুই দেখছাও বুইরা হয়ে গেছে গা, আমারে বিয়া করাইবো, উনি বিয়ার নিকে ব্যস্ত প্রেম করে। হাই ডার্লিং অফিসে কাগজ কাটতাছি, দিতেছে ধান কাটা কামলা দিছে দুই বাপ বেড়া। হ্যাঁ না কয় অফিসে আমি কাগজ কাটতাছি, কয় চুপ থাক পরে কাট। চিন্তা করছাও আক্কেল বরাদ্দ। তুই আজকে খেলে আয়, আজকে খেলে আয় তুই।
কি করে বুঝলাম না, ধানও কাটা হয় নাই, কামলা নিলাম দুইরে, ওই দূরে দেখা যায় বয়ে রইছে এডা আর এডা কো। এই কামলা গুনাই এত চুরি করা হারে কাম আইতাছে আজকে, যেই দেখছে গেরস্ত নাই খেতে সেই চুরি করতাছে আইতাছি। এই ধান কাটা বাদ দেন,
আবার খেতাইছেন কে রোদ্রের মধ্যে?
ধান কাটা বাদ দেন, আপনার নাকি আরেকজন আসাল, আপনার বাপ না চাচা কি নাকি হেকো।
আবার আব্বা একটু পায়খানা গেছে, টয়লেট করতে গেছে।
আচ্ছা কাম করেন, আসি আমি এনে।
আচ্ছা থাকেন তাহলে, ডান দিকে পালাটা উড়িয়ে নই খাই দেয়।
কি ব্যাপার? এ রাখেন কাজ রাখেন, উঠেন।
কি আব্বা?
আপনার বাপে বলে টয়লেটে গেছে, এখন আসে না কেন? আমি আইসা দাঁড়ায় রইছি আধা ঘন্টা চলে গেল, আসে না কেন?
আব্বা আপনার শরমের কথা কি কমু, আমার আব্বা গেছে একটা মাইয়া দেখবার লিগে।
আপনি বিয়ে করবেন, আপনার জন্য মায়া দেখতে গেছে, আপনি তাহলে আজকে কাজ রাখছেন কেন?
না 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 আপা, আমার জন্য না, আমার আব্বার জন্য।
আরে বাবা বুঝলাম, আপনার জন্যই হোক বা আপনার বাবার জন্যই হোক, আপনারা আমার কাজ রাইখা ক্ষেতের মধ্যে কাজ ফালাইয়া দিয়া মেয়ে দেখতে যাবেন না বিয়ে করতে যাবেন সেটা তো আমি দেখব না। আমার কাজ করতে আনছি, আপনাদের কাজ করতে হবে সময় মতো। আপনারা কি কাজে এসে ফাজলামি শুরু করছেন? টাকা নেওয়ার সময় যদি গেরস্তরা 10 টাকা কম দেয় তখন তো আপনাদের মুখের দিকে তাকানো যায় না, কিন্তু কাজ করার বেলা এত গাফুলতি কেন?
গায়ে ফেলাতে না আপা, আমারও ওই জায়গায় একটু রাগ আছে, কারণ হলো আমি একটা হ্যামসাম সুপুরুষ, আমার বিয়ে করেন বাদ দিয়ে আমার বাপ হয়ে গেছে।
এই শুনেন, আপনার হ্যান্ডসাম সুপুরুষের ডায়লগ এখানে শুনতে আসি নাই। আমি লাস্ট ওয়ার্নিং দিয়ে গেলাম, আজকে আপনার বাবার বেতনের টাকা আপনি পাবেন না। কাজ কইরা আমি যেন দেখি এই পুরাটা জায়গা কেটে তারপরে বাড়িতে আসা হয়েছে, সবগুলো আটি নিয়ে আসবেন। ফালতু।
দেখছাও দেখছাও শালা হুমন্দির পোলায় প্রেম করবার কাছে বুড়া কালে গেরস্ত কত গোনা কথা কইলো। আজকা আহুক, আজকা আহুক, জন্মের বিয়া করামু, জন্মের প্রেম করামু।
হ্যালো, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তুমি ফোন রাখো।
আরে দূর, আচ্ছা ঠিক আছে, পরে কথা কইরো তোমার।
তুমি গেছিলা কনে?
আর আমি গেছিলাম ওই জম্বুরা এটুকু করলাম না যে একটা লোক আইব, তার নাকি খালি দেখা করে আমি আইব।
এই যে কামলার টিয়া আজকে যে গলাতে দিব, এই যে ধানের আড়ি নিয়ে যে গলাতে কামলার টিয়া দিব, বুঝো নাই?
কে রে গেদা, তুই আমার করস কে?
গেরস্তাই ছিল, কাম করি কার তুমি জানো?
হ্যাঁ গেরস্তাই চাল তাকো কো গেরস্ত কুমুরা
এই যে হালা হুমন্দির পোলা, এই যে খারাপ এই কাম করি কার তুমি জানো?
কি না?
ওই শ্যামলি আপা আছে না, এই শ্যামলি আপার কাজ করি, বুঝছাও কি?
হ্যাঁ হুম,
এই দুই চারা এলাকায় তার মতো গৃহস্থ দু একটা আছে নাই, তুমি তার কাম ফাঁকি দিছাও।
না তা নাই।
আর আব্বা আমি তোমার লগে কাম কাজ করুম না, আমি তোমার লগে কাম করুম না, তুমি এদিকে চলে যাও, ধান টান কাইডা আমি তার বাড়িতে নিয়ে দেবো, আমার এই কামলার দাম দেবো নি।
কে কাম করবি না কি হয়েছে?
কারণ আমার পাত্রী দেখবার যে তুমি পছন্দ করো সেই শরীর মায়ের ইজ্জত একবারে শেষ হয়ে গেল গা।
আরে পছন্দ নয় করছি, বিয়া তোর করি নাই, তুই ওই চিন্তা ভাবনা করস কে?
আচ্ছা আমার কি বিয়ের বয়স হয় নাই? তুমি জানে প্রেম করো, তোমার কি প্রেমের বয়স আছে কও?
ওই তোর না কইছি যে ব্যাংক ব্যালেন্সে টাকা পয়সা জড়ো কর, তারপর ঘর বাড়ি ঠিকঠাক কইরা তারপর তোরে বিয়া করামুনি।
ও ঠিক আছে, তুমি এর মধ্যে দুই তিনটা করে নাও, আমার মা ঘরে হোক আর আমার খবরই নাই, বুঝো নাই তুমি?
তোর নাকি আর আমি কামই করবো না, তুই কাম কর, কাম করে দুইটা ব্যাচ দে টেহা নিয়ে আইস।
দুইটা বেচ না, যাও তোমার কামলা টিয়া দিব নি, যাও, আমি একলাই কাম করুম নি, তোমার মতন কামলা আর কেউ এই এলাকায় নেবো না, বুঝো নাই তুমি? দেখছেন ভাই দেখছেন, আমার বাপের মতো বাপ যার ঘরে আছে আগে থাকতে বিয়ে করালে দিবেন, নাহলে কিন্তু আমার মতন এবার পস্তাইবেন।